আচ্ছা, আপনাদের সামনে আমি একটা আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে কুম্ভ মেলা নিয়ে। তো এই যে 2025 সালের কুম্ভ মেলা এটা যে হচ্ছে, এটা কিন্তু 144 বছর পর পর এই জোটা আসে। তা প্রথম হচ্ছে আপনার অর্ধ কুম্ভ মেলা হয়, তারপর হচ্ছে পূর্ণ কুম্ভ মেলা, আর এটা হচ্ছে মহাকুম্ভ মেলা। তো আমি আপনাদের কাছে একটা ইনফরমেশন দিতে এসেছি। আমি একটা বাসের অ্যারেঞ্জ করেছি। অনেকে হয়তো কুম্ভ মেলায় যেতে পারছেন না, টিকিট পাচ্ছেন না, টিকিট তৎকাল টিকিট নেই, প্রিমিয়াম তৎকাল টিকিট নেই। তো আমি আমার এখান থেকে বাস ছাড়ছি, বাসে করে কিন্তু আমি নিয়ে যাচ্ছি কুম্ভ মেলায়। আচ্ছা, এই যে কুম্ভ মেলা, এই কুম্ভ মেলায় যে আমরা স্নান করতে যাচ্ছি বা যারা যাচ্ছে, কোটি কোটি মানুষ তো স্নান করে নিয়েছে, তো আমরাও যাব। তো চলুন আমার সাথে, আপনাদের কিন্তু আমি কুম্ভ মেলা ঘুরিয়ে নিয়ে আসবো। তো আমার বাসটা ছাড়ছি, আমি কিন্তু ফেব্রুয়ারি মাসের 17 তারিখে বাসটা ছাড়ছি, আর ফিরছি হচ্ছে 20 তারিখে। আমরা প্রথম যাচ্ছি বেনারস, বেনারস থেকে আমরা কুম্ভ মেলায় যাব, ওখান থেকে তারপরে আমরা আসবো। মানে 17 তারিখ আমরা দুপুরে বাস ছাড়ছি এবং 20 তারিখ আমরা ব্যাক করছি। আচ্ছা, এই কুম্ভ মেলা কেন এত মাহাত্ম্য আপনারা সবাই জানেন। যখন সমুদ্র মন্থনে অমৃত উঠেছিল, এই অমৃতকে পাওয়ার জন্য কিন্তু অসুর এবং দেবতাদের মধ্যে যুদ্ধ শুরু হয়। এবং যখন দেবতারা এই অমৃত কুণ্ড নিয়ে যাচ্ছিল, সেই সময় কিন্তু চারটে ফোঁটা চার জায়গায় পড়েছিল। এই চার জায়গায় কোথায় কোথায় পড়েছিল? চার জায়গায় পড়েছিল আপনার প্রয়াগরাজে, হরিদ্বারে, উজ্জয়িনীতে আর নাসিকে। এই চার জায়গায় চারটে ফোঁটা পড়েছিল অমৃতের। তো অসুররা পায়নি। তো এই চার জায়গায় কিন্তু আমাদের কুম্ভ মেলা হয়। প্রতি 6 বছর অন্তর অন্তর হচ্ছে অর্ধ কুম্ভ মেলা, সেটা আপনারা ভালো মতন জানেন। পূর্ণ কুম্ভ মেলা হচ্ছে 12 বছর অন্তর অন্তর, এবং মহাকুম্ভ মেলা এই 12 × 12 করলে পরে হচ্ছে আপনাদের 144 বছর বাদে। মানে আমি কেন, আমার ছেলেমেয়েরাও দেখতে পাবে না। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমার সাথে চলুন, কুম্ভ মেলায় স্নান করবেন এবং তীর্থ করে আসবেন এবং পূর্ণ করে চলে আসবেন। আচ্ছা, আরেকটা আপনাদের যেটা বলি, এই পূর্ণ কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা যেটা হচ্ছে, এটা শুরু হয়েছে কিন্তু 13ই জানুয়ারি থেকে আর চলবে হচ্ছে কিন্তু 26শে ফেব্রুয়ারি অবধি। এর মধ্যে বিশেষ কিছু দিন আছে, সেটাকে আমরা বলছি শাহী স্নান। তো শাহী স্নানটা কবে কবে হচ্ছে? 13 তারিখ হয়ে গেছে একটা, 14 তারিখ মানে 13ই জানুয়ারি, 14ই জানুয়ারি। এরপরে আমাদের আসছে হচ্ছে 29শে জানুয়ারি, মানে অমাবস্যার দিনে। তারপরে আছে সরস্বতী পুজোর দিন, মানে 3 তারিখ, 3রা ফেব্রুয়ারি। তারপরে আছে আপনার 12 তারিখ, 12 তারিখ কিন্তু একটা পূর্ণিমার জো আছে। এবং লাস্ট এবং এই বছরের শেষ যে স্নান সেটা হচ্ছে কিন্তু 26 তারিখ, এই মহাস্নান। এবং 26 তারিখে কিন্তু প্রচুর ভিড় হবে, সেই জন্য আমি ভিড়টাকেও মাথায় রেখেছি এবং মানুষের যাতে স্নান হয় সেটাকেও মাথায় রেখেছি। রেখে আমি একটা ডেট করেছি 17 তারিখ, 17ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 20 ফেব্রুয়ারি অবধি আমার এই যাত্রা, আমাদের এই মানে যাত্রা শুরু হবে। তো আপনারা যারা যেতে চান, আমার এই নিচে দেখুন এখান থেকে ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। এবং 50টা সিট কিন্তু আমার বাধ্য আছে, 56 সিটের বাস, পুরো একদম লাক্সারি বাস, মানে এতে অনেক সব রকম সুযোগ সুবিধা আছে। তো আপনারা যদি যোগাযোগ করতে চান, আমি 50টা সিটই কিন্তু বুক নেব। তো যারা যারা যেতে চান এই নাম্বারে যোগাযোগ করুন।